রাসুসলাম বলেছেন যেই ব্যক্তির জীবনে বালা মুসিবত দুঃখ কষ্ট লেগেই থাকে কেন লেগে থাকে রাসরুল্লা সালসলাম বলছেন হাত্তা ইয়াম শেফিল আর দে মালাহ খাতিয়াতুন আল্লাহ তার জীবনে এত দুঃখ কষ্ট এই জন্য আল্লাহ তাকে দেয় আল্লাহ চাই এই জমিন থেকে ও যেদিন মরে যাবে ওর আমূলনামায় একটা গুনা লেখা না থাকুক এটা আল্লাহ চাই এটা আল্লাহ মমেন্দের সাথে করে আল্লাহ বলছেন আমি মমিনদেরকে আমার উপরে ইমান আনার পরে ধর্মকর্ম করছে তারপর ওকে আমি কেন বিপদ আপদ দেই ওর কেন সন্তান মরে গেছে ওর কেন অ্যাক্সিডেন্ট হয়ে গেল ওর ব্যবসায় কেন লস লেগে গেল ওর ফসল কেন জ্বলে গেল ডুবে গেল আল্লাহ বলছেন আমি চাই যে ও আমার সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করুক যে ও হবে নিষ্পাপ ওর একটা আমলনামার নামার মধ্যে একটা পাপ বাকি থাকুক এটা আমি আল্লাহ চাই না যার ফলে কেন মানে কি তার মানে আল্লাহ সুবানা হুয়া তালা আমাদের জীবনের বিপদাপদ এমন করে দিয়েছে রাসু ইসলাম বলতে চাচ্ছেন যে একজন মমিন মুসলিম যখন হবে তার প্রত্যেকটা আঘাত তার পাপকে ঝরিয়ে দেয় প্রত্যেকটা আঘাত তার এক স্টেপ মর্যাদা উপরে উঠিয়ে দেয় এটা হচ্ছে ইসলাম তাই হাদিসের মধ্যে যেটা আছে যে আসাদ বালা আন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল মর্যাদায় যে যত বেশি হবে তার বিপদ আপদ তত বেশি হবে এটা আল্লাহ সুবান আহমতলার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই হাদিসটি এই শব্দতে রয়েছে দারেমিতে তিনি দুই হাজার নম্বরে এনেছেন এবং ইমাম তিরমিজ রাহেমহল্লাহ তিনি তার কিতাবের কিতাব জহুদ চৌত্রিশ নম্বর অধ্যায়ের মধ্যে হাদিস এনেছেন দুই হাজার নম্বরে রয়েছে মুস্তাদে আহমদ রয়েছে এবং ইবনে মাজত হাদিসটি রয়েছে হাদিসার সানাদ সাহি বিদায় আমি আপনাকে কোট করলাম তো এই হাদিসটিকে ইমাম বুখারি রহমাউল্লাহ তিনি তার কিতাবে আনেননি তবে প্রথম টুকরা দিয়ে তিনি একটা অধ্যায় কায়েম করেছেন সেটা আপনি পাবেন পঁচাত্তর নম্বর অধ্যায় কিতাবুল মারদ তার তিন নম্বর পর্বটাই হচ্ছে এটা যে তিনি বলছেন আল এন্নাল বালা আসাদুল বালা এ আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল একটা অধ্যায় তিনি কায়েম করেছেন এই টুকরা দিয়ে যদিও এই হাদিসটাকে তিনি কোট করেননি তিনি তারপরে উল্লেখ করেছেন যে কিভাবে একজন ব্যক্তির বিপদাপদে তার পাপ ঝরে যায় এই পরীক্ষাগুলোর মাধ্যমে কিভাবে পাপ ঝরে যায় তিনি এখানে একটা হাদিস এনেছেন আব্দিবনে মাসুদ রাজি তালা তিনি বলছেন দাখাল তো আল্লাহ রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম ও আয়ু আকুল রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম জ্বরে অত্যন্ত কাতর ছিলেন তার এমন জ্বর হয়েছে ইউ আকুল মানে অত্যন্ত বেদনায় তিনি ভুগছেন তকুল তুই আর ইন্নাকা লা তু আকু আকান আপনি হয়তো অনেক বেশি ব্যথিত অনেক কষ্ট পাচ্ছেন রাসুসলাম বলছেন আজল হ্যাঁ আমি অনেক বেশি কষ্ট হচ্ছে আমার তিনি বলছেন কতটা কষ্ট হচ্ছে রাসু কামা ইউ কামা ইউ আকু না রাজুলা মিনকুম তোমাদের দুইজন ব্যক্তির জ্বরকে যদি একসাথে রাখা হয় তাহলে যেই বেদনাটা হবে ওই কষ্টটা আমার হচ্ছে এখন তার মানে দুইজন ব্যক্তির জ্বর আসলে যতটা সে বেদনা যতটা কষ্ট সে ফিল করবে আমার একা আল্লাহ অতটা জ্বর অতটা বেদনা দিয়েছে বলছে এমনটা কেন তাহলে নিশ্চয়ই কলতো জালিকা লিখা আন্না লাখা তাহলে তো আল্লাহ আপনাকে ডাবল নেকি দিতে চেয়েছেন এই জন্য রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলছেন আজাল হ্যাঁ এটাই হচ্ছে উদ্দেশ্য আল্লাহ যেহেতু আমাকে ডাবল নেকি দিতে চেয়েছে আমার মর্যাদা দ্বিগুণ করতে চেয়েছে আমার গুনা দ্বিগুণ মাফ করতে চেয়েছে এই আল্লাহ আমাকে কষ্ট যখন দেয় তখন বাড়িয়ে দেয় তিনি বলছেন আজাল হ্যাঁ এই জন্য আমার কষ্ট হচ্ছে অফিরে ওয়াতিন সুম্মা কালা কাজা মামেন মুসলিমিন ইউসে আজান শৌকাতুন ফামা ফাউ ইল্লা বিহা সাইয়ে আহু কামায়া হত্য সাজারু ওরা কাহা এটা হচ্ছে চমৎকার কথা রাসুল সালাম বলছেন এই মর্যাদা শুধু আমার নয় এই পৃথিবীতে যত মুমিন মুসলিম আছে কাজা অনুরূপ আমার আজকে যেমন বেদনার কারণে আমার মর্যাদা উঁচু হচ্ছে এবং আমার খাতা হয়ে যাচ্ছে ঠিক এমন মর্যাদা প্রত্যেকটা মুসলিমের আল্লাহ কি করে ফামা যদি তার গায়ে একটা কাঁটা লেগে যায় ফামা ফাহা বরং তার চেয়ে হালকা যদি কোনো খোঁচা তার গায়ে লেগে যায় কাটার চেয়ে হালকা খোঁচা কি মূষার কামর তাই নয় একটা মূার কামড় কাটার চেয়েও হালকা কিন্তু ব্যথা অনুভব হয় কিনা মাঝে মাঝে রাসুসলাম বলছেন ফামা ফাউ কাহা একটা কাদার খোঁচার চেয়ে যদি হালকা কোনো খোঁচা তার গায়ে লেগে যায় এটা কেন দেয় আল্লাহ সুবানা হুয়া তালা আল্লাহ সুবানা হুয়া তালা তাকে এই জন্য দেয় ইল্লা কফার আল্লাহ বিহা সাইয়ে আল্লাহ এই খোঁচার মাধ্যমে তার পাপ ওই মানের পাপকে আল্লাহ মাফ করে দিতে চায় এক পর্যায়ে তার জীবনে যত বেশি এরকম বিপদ আপদ আসবে তার রেজাল্ট কি রাসুসলাম বলছেন কামা তাহত্ত ওয়ারা কাহা একটা এই যে গ্রীষ্মকালীনে বা কখন গাছের পাতা ঝরে যায় সব আপনারা দেখতে পান কিছু কিছু গাছ আছে সমস্ত পাতা ঝরে যায় শুধু কাণ্ডটা দাঁড়িয়ে থাকে বলছেন একটা গাছ থেকে যেমন পাতা ঝরে যায় আল্লাহ বান্দাদেরকে দিয়ে এমন করে দেয় এইভাবে মমিন বিপদ প্রত্যেকটা পাতার মতো তার জীবনের সমস্ত গুণা ঝরে যায় এইভাবে গিয়ে তিনি আল্লাহ সুবাহর সাথে সাক্ষাৎ করেন এই হাদিসটা ইমাম বুখারি রাহেমুল্লাহ কোট করেছেন কিতাবুল মারদ পঁচাত্তর নম্বর অধ্যায় হাদিস হচ্ছে পাঁচ